নমস্কার বন্ধুরা, Rimli's Vlog-এ তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজকে আমি নিয়ে এসেছি একটা খুব মজাদার স্বাদের chicken recipe. Chicken varta রেসিপিটা খুব যেমন বানানো সোজা, তেমন খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। রাত্রিবেলা রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। আর কিভাবে আমি বানাচ্ছি অল্প কিছু উপকরণ দিয়ে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি এই ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকে যেও। আমার সঙ্গে যারা যুক্ত নেই তারা যুক্ত হয়ে যেও। তো দেখতে থাকো আমি কিভাবে আজকে chicken varta রেসিপিটা বানাই। এই chicken varta বানাতে কিন্তু খুব অল্প চিকেনেই হয়ে যায়। আর যেহেতু সলিড পিসগুলো কেউ চিকেনের মধ্যে রান্না করলে অনেকেই খেতে চায় না, তো chicken varta এইভাবে বানিয়ে নিলে কিন্তু সলিড পিসগুলো ভালোই লাগে। chicken varta বানানোর জন্যে দেখো আমি সলিড পিস নিয়ে নিয়েছি, আর ভালো করে সেই সলিড পিস ধুয়ে আমি কিন্তু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এটা বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, পাঁচ সাত মিনিটেই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমার চিকেনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই যে চিকেন থেকে যে জলটা বেরিয়েছে, মানে চিকেন সেদ্ধর জলটা, এটাও কিন্তু রেখে দেবো, এটাও আমাদের পরে কাজে লাগবে। আর দেখো সেদ্ধ চিকেনটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, ছোটো ছোটো মানে করে ছিঁড়ে নিচ্ছি। এইভাবে সমস্ত চিকেনগুলো আস্তে আস্তে টান দিলেই কিন্তু ছিঁড়ে যাবে, যেহেতু এটা সেদ্ধ হয়েই গেছে। আর যেহেতু এগুলো সলিড পিস, সেই জন্য এভাবে অনায়াসেই ছিঁড়ে আসবে। চিকেনগুলো ওইভাবে আমার ছোট ছোট পিস করা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিব সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই ভালো হয়, সাদা তেলেই করতে হবে। তো তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, মানে বড় সাইজের দেড়খানা পেঁয়াজ আমি দিয়েছি। দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর সেই পেঁয়াজ বাটাটাই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো যখন পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে, তার মধ্যে দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে আলাদা করেও বেটে নিতে পারো, কিন্তু আমি একসাথে দিয়েছি। আর আদার পরিমাণটা কিন্তু রসুনের পরিমাণ এর থেকে কম হবে, মানে রসুন কিন্তু যে কোনো চিকেনের আইটেমে যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে, সেই জন্য রসুনের পরিমাণটা আমি বেশি দিয়েছি, আদাটা কম দিয়েছি। আর তারপরে এর মধ্যে দেখো এক এক করে পরিমাণ মতন লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ধনে গুঁড়ো এখানে আমি দু চামচ ব্যবহার করেছি আর জিরে গুঁড়ো এক চামচ। আর তারপরে দেখো দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর তার মধ্যে কালারের জন্য এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও অ্যাড করলাম। তারপরে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা তখন আঁচটা কিন্তু একদম সিম করে রাখতে হবে। সিম করে মশলাটা যদি ভালোভাবে কষানো যায়, এটার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। কারণ চিকেনটা অলরেডি সেদ্ধ, চিকেন দিয়ে কিন্তু বেশি কষানোর কিছু নেই, সেই জন্য মশলাটাই আগে ভালোভাবে কষিয়ে তারপরে কিন্তু চিকেনগুলো অ্যাড করতে হবে। তো দেখো মশলাটা কিন্তু আমার ভালোভাবে কষে গেছে। আর এই যে চিকেনগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই চিকেনগুলো এবার আমি দিয়ে দেবো। তো দেখো এবার চিকেনগুলো দিয়ে দিলাম। আর চিকেন দিয়ে একটু ভালো করে মশলাটার সঙ্গে নাড়াচাড়া করে নেবো, যাতে চিকেনের গায়ে সমস্ত মশলাগুলো ভালোভাবে লেগে যায়। আর যে চিকেনের জলটা সেদ্ধ করা জলটা রেখেছিলাম, সেই চিকেন স্টকটাও কিন্তু এর মধ্যে এখন আমি ব্যবহার করে দেবো। আলাদা করে এর মধ্যে আর আমি কোনো আর জল অ্যাড করব না। এই চিকেনের যে জলটা ছিল সেইটা দিয়েই ভালোভাবে আবার কষিয়ে নেব। আর যতক্ষণ এদিকে একটু সিম করে আঁচটা আমি রেখেছিলাম, ততক্ষণে আমি দেখো একটা খুব ভালো পেস্ট বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে কাজু আর চালমগজ আর দই দিয়ে এই পেস্টটা এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর যাদের কাছে চালমগজ নেই তারা তার বদলে পোস্ত দানাও ইউজ করতে পারো। তো দেখো এটা দিয়ে কিন্তু মিক্স করে কালারটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দিলাম বাটার। এই বাটারটা অপশানাল, তোমরা ইচ্ছে করলে দিতেও পারো, কিন্তু বাটারটা দিলে কিন্তু খেতে খুব ভালো আসে, স্বাদটা খুব ভালো হয়। আর দেখো তারপরে আমি হাতের মধ্যে একটুখানি ঘষে কসুরি মেথি অ্যাড করে দিলাম। কসুরি মেথি দিতে গন্ধটা কিন্তু খুব ভালো আসে। আর এর ওপর ওপরে কিন্তু তোমরা ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে ছিল না বলে আমি দিইনি। আর লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে ডিম সেদ্ধ করে রেখেছিলাম আমি দুটো, সেই ডিম সেদ্ধটা এইভাবে কেটে আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু আমার chicken varta একদম রেডি। তো দেখো chicken varta কিন্তু আমার একদম রেডি। আর এইটা যে কোনো তোমরা রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই সার্ভ করতে পারো। রাতের ডিনার হিসেবে একদম পারফেক্ট। তো কেমন লাগলো আজকের রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে এসছো, ভিডিও দেখছো, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।